ফলের মৌসুম হচ্ছে গ্রীষ্মকাল। অন্য ঋতুর তুলনায় গ্রীষ্মকালে ফল বেশিই পাওয়া যায়। যে কোনো মৌসুমি ফল খাদ্য তালিকায় রাখা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। গ্রীষ্মকালীন একটি রসালো ফল হচ্ছে লিচু, যা সবারই খুবই পছন্দের। মিষ্টি এই ফলটি খেতে পছন্দ করলেও লিচুর পুষ্টিগুণ কেমন এবং এটি কী পরিমাণে খাওয়া শরীরের জন্য ভালো সেটা অনেকেই জানেন না। Hello viewers, Shikhas cooking house channel আপনাদের সবাইকে স্বাগতম। যারা নতুন আছেন এই চ্যানেলে তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে করে পরবর্তীতে ভিডিওর সকল আপডেট পৌঁছে যায় আপনার মোবাইলে এবং আপনি তা যখন খুশি তখন দেখে নিতে পারেন। লিচুতে জলীয় অংশের পরিমাণ বেশি, প্রোটিন এবং কার্বোহাইড্রেট খুবই অল্প পরিমাণে থাকে। লিচুতে ফ্যাট নেই, রয়েছে ভিটামিন এবং খনিজ পদার্থ। খনিজ উপাদানগুলো হলো manganese, iron, folic acid, copper, calcium, potassium, magnesium. এছাড়াও এতে রয়েছে প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট। লিচুতে প্রচুর পরিমাণে পানি থাকায় এটি খেলে গরমে শরীরের পানির ঘাটতি পূরণ হয়। গরমে শরীরের পানি শূন্যতা দেখা দিতে পারে, তাই পানি খাওয়ার পাশাপাশি লিচুর মতো জলীয় উপাদান সমৃদ্ধ ফল খাদ্য তালিকায় রাখা উচিত। লিচুতে অ্যাপিকেচিন ও রুটিন নামক দুটি অ্যান্টিঅক্সিডেন্ট যৌগ রয়েছে, যা এই গরমে বিভিন্ন রোগ প্রতিরোধে ভূমিকা রাখে। লিচুতে রয়েছে অ্যাসকরবিক অ্যাসিড, ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, ফলে এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, রক্তে শ্বেতকণিকার কার্যকারিতা বৃদ্ধি করে, শরীরের বাইরের কোনো ক্ষতিকারক জীবাণু সহজে শরীরে প্রবেশ করতে বাধা দেয়। লিচুতে নামক নানান ধরনের ভাইরাস বিরোধী উপাদান যা আছে, যা ভাইরাস ছড়াতে বাধা দেয়। লিচু ডায়েটারি ফাইবার সমৃদ্ধ হওয়ায় হজম শক্তি বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা প্রতিরোধ করে। পর্যাপ্ত পরিমাণে আয়রন ও কপার রয়েছে লিচুতে, এগুলো লোহিত রক্তকণিকা উৎপাদনে সহায়তা করে এবং রক্ত সঞ্চালনের উন্নয়ন করে থাকে। রক্ত সঞ্চালনের উন্নয়ন হলে রক্তচাপও নিয়ন্ত্রণে থাকে। লিচুতে থাকা magnesium, phosphorus, iron, manganese, copper এসব মিনারেল হাড়কে সাহায্য করে থাকে নানান ধরনের ক্যালসিয়ামকে শুষে নিতে, ফলে হাড় শক্ত ও সুস্থ থাকে। শরীরের বাড়তি ওজন কমানোর সময় খাদ্য তালিকায় এই ফলটি পরিমাণ মতো রাখা ভালো। লিচুতে থাকা ফাইবার এবং পানি পেট ভরিয়ে রাখে, ফ্যাট না থাকায় ওজন কমাতে সাহায্য করে, খাদ্য আঁশ দেহের ভেতর থেকে টক্সিন বের করে দিতে সহায়তা করে। লিচুতে আছে ফ্ল্যাভোনয়েড নামক উপাদান, যা প্রদাহ কমাতে সাহায্য করে। লিচুতে থাকা নানান ধরনের উপাদান যা ক্যান্সার প্রতিরোধেও সহায়তা করে। লিচুর উপাদান ত্বকের বলিরেখা দূর করে, বয়সের ছাপ পড়তে দেয় না এবং সেই সাথে ত্বককেও নানান ধরনের কার্যকারিতা দিয়ে ত্বককে উজ্জ্বল রাখে।
লিচুর গ্লাইসেমিক ইন্ডেক্স কম হওয়ায় এটি খেলে ধীরে ধীরে রক্তে সুগার প্রবেশ করে, ফলে এ ফলটি ডায়াবেটিস রোগীরাও খেতে পারেন। তবে ডায়াবেটিস রোগীদের লিচু খাওয়ার ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। ডায়াবেটিস রোগীদের সুগারের মাত্রা পরীক্ষা করে সেই অনুযায়ী খাদ্য তালিকায় লিচুর পরিমাণ নির্ধারণ করতে হবে। যেমন সুগার নিয়ন্ত্রণে থাকলে 40 গ্রাম পরিমাণ লিচু খাদ্য তালিকায় রাখা যেতে পারে অনায়াসে, অন্যথায় অতিরিক্ত লিচু খাওয়া হলে রোগী অসুস্থ হয়ে যেতে পারে। পটাশিয়াম থাকায় লিচু কিডনি রোগীদের খেতে নিষেধ করা হয়ে থাকে, তবে পটাশিয়াম লেভেল নিয়ন্ত্রণে থাকলে সপ্তাহে অল্প পরিমাণে খাওয়া যেতে পারে চিকিৎসকের পরামর্শ নিয়ে। লিচু সকালে খালি পেটে খাওয়ার পরেই এবং ঘুমাতে যাওয়ার সময় খাওয়া সঠিক নয়, এতে শরীরে সুগারের লেভেলের পরিমাণ বেড়ে যেতে পারে। লিচু একটি গরম ফল, আর গরম ফল হওয়াতে বেশি পরিমাণে লিচু খেলে আমাদের শরীরে স্বাভাবিক তাপমাত্রার ভারসাম্য নষ্ট হয়। এছাড়াও বেশি খাওয়ার ফলে পেট ব্যথা, পেটের সমস্যা, অ্যাসিডিটি, বমি হতে পারে। মাত্রাতিরিক্ত লিচু খেলে রক্তচাপ অনেক কমে যেতে পারে, ফলে শ্বাসকষ্ট, মাথা ঘোরা, বমিভাব, দুর্বলতা দেখা দিতে পারে। অতিরিক্ত লিচু খেলে শরীরের ওজন বৃদ্ধি পেতে পারে। একজন সুস্থ ব্যক্তি দিনে 10 থেকে 12টি লিচু খেতে পারেন, তবে একসঙ্গে না খেয়ে একটু বিরতি দিয়ে খাওয়াই ভালো। আমাদের পেটের বিভিন্ন সমস্যা দূরে রাখতে কাজ করে ফাইবার। লিচু হলো ফাইবারের একটি ভালো উৎস, যে কারণে লিচু খেলে তা পেটের নানা সমস্যা দূরে রাখতে কাজ করে। সেই সঙ্গে এটি আপনাকে কোষ্ঠকাঠিন্য থেকেও মুক্তি দিতে সাহায্য করবে। লিচুতে থাকা ফাইবার আমাদের শরীরের ভেতর থেকে টক্সিন বের করে দিতে সাহায্য করে। যারা ওজন কমাতে চাইছেন তাদের জন্য একটি উপকারী ফল হতে পারে লিচু, কারণ এতে ফাইবার থাকার কারণে তা ওজন নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। এই ফাইবার খাদ্যের পরিপাক এবং ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে, এমনটিই বলছেন বিশেষজ্ঞেরা। সেই সঙ্গে লিচুতে থাকা প্রাকৃতিক রোগ প্রতিরোধক ক্ষমতা রয়েছে, যে কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে লিচু খেতে পারেন অনায়াসে। লিচু আমাদের শরীরে ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে যথেষ্ট সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হলে সব ধরনের ভাইরাস আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেকাংশেই কমে যায়। এছাড়াও লিচুতে থাকা পুষ্টি উপাদানগুলো আমাদের রক্তের শ্বেতকণিকা বৃদ্ধিতেও সহায়তা করে থাকে। লিচুর শরীরে ব্লাড সার্কুলেশন বা রক্তের সঞ্চালন বৃদ্ধি করতে সহায়তা করে। রক্তের পরিসঞ্চালন বৃদ্ধি পাওয়ায় রক্তচাপ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। লিচু শরীরের ওজন কমাতে যথেষ্ট সহায়তা করে। লিচুতে থাকা খাদ্য আঁশ খাদ্যের পরিপাক এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে থাকে। এছাড়াও এই খাদ্য আঁশগুলো দেহের ভেতরের থেকে টক্সিন বের করে দিতে সহায়তা করে থাকে। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।